আবার ওটা থাকবে, আবার মোবাইল থাকবে, আইফোন, আইফোন। আরে, তোর কাছে অনেক কিছু থাকবে, আর আমার কাছে টাকাও নাই, ভালো একটা মোবাইল নাই। তাই নি? ভাড়া নেওয়ার জন্য কয়টা নিয়েছো বাংশিয়া? কয়টা আছে কাছে? তুই এটা কোনো কথা হলো নি, ভাড়া উড়া বাড়াইছো, ভাড়া নিবার আইছো, তাহলে টাকা থাকতে না কাছে? কাউরেই উড়াও নাই। সকালে তো মানুষ আসেই নাই।
সেই কয়টা পাবি, সেই কয়টা তুই ভাগ করে তুই নিবি আর আমি
ভাগ করে নেবার কইছে না?
ছাগল নেবি না, এই যে
ছাগল খাগো।
ছাগল নিয়ে ধরেন দিন ওকে, ছাগল আমাগো।
যেহেতু
বড় দাদু আছে, ছোট দাদু, আলা বড় দাদু।
তোকে ছাগলের পাশে এনে দিয়ে থাক, তার যদি মাইসে নিয়ে হেঁটে যায়।
আমার ছাগল আমার কাকি ছাগল।
হয়তো যদি ওই যখন তো খুঁড়ে উড়ে নিবি না তুই এমনি নেস।
কত খালা দুবলে
কি বসা লাগবে না খাড়াই থাকা যাবে?
বসো, তুমি বসো। রে পারাই দোসে তোরা বস।
নে।
ওই মরে যা, ওই মাথায় যা, আমি ধাক্কা দিতে পারছি, ওই মাথায় কি আমি ধাক্কা দিতে পারি। তুই উঠে দিয়ে তাহলে আমি একলা একলা হাফাইতে পারি। নোট ওট হইছে। ছাগল তো কি তোমার আব্বা
ছাগল কি ধরা লাগেনি? ছাগলে কি করবে?
ধরা লাগে
লাভ দেয়নি ছাগলে?
না, যে সময় লাভ দেয়,
লাভ দিলে তো এগুলোর কাম হারা, পরে হাতরায় যাওয়া লাগবে।
সেদিন লাভ দিয়ে দিছিল, এই মিলাই দেবে, এই লোকের কষ্ট।
তুই টানা লাগছে।
বাবা কি কাটালে।
নতুন পানি এসে না খালে।
এদিকে 20টা বাইরে গেছে কাকা।
হ্যাঁ, 10টা হয়ে গেছে, 10টা 20টা।
10টা না 20টা।
বাবা রে, এটা হলো উড়ি গেল।
আমরা তো পার হওয়ার সময় টাকা দিই না, সে জানো নি।
ও না না না, মনে নেই। ও মনে নেই, তুই মনে নেই, আগে কইলাম তুই মনে নেই, তুই মনে নেই। না তুই খাপড়া করে নিয়ে যা লাগবে।
তাই নি?
টাকা ছাড়া কোনো মাল চলে না।
একটু ঘাসে দে।
আপনি যদি সিপ কিনবা যান টাকা ছাড়া হবে সিপ।
আমি তো সিপ খাই না রে।
যদি আপনি বিস্কুট মিস্কুট কিনবা যান টাকা ছাড়া কিচ্ছু হয় না কিন্তু। আমাকে হেমন নৌকো ভাই। আপনি একলা বড় মানুষ না, আমরা বড় হবো।
বড় হবা কবে?
আমরা বড় হইলে আমার কাছে টাকা থাকবে, হুন্ডে থাকবে, মোবাইল
আরো 5-6 দিন
হুন্ডাও থাকবে না, হুন্ডাও থাকবে না,
থাকবে। আমার কাকার এখন হুন্ডা আছে, জিক্সার কেটিএম,
আবার হুন্ডা থাকবে, আবার মোবাইলও থাকবে,
আইফোন থাকবে।
ওরা কই আর একজন আইছে।
আইফোন আইফোন। আরে তোর কাছে তো অনেক কিছু থাকবে রে, আর আমার কাছে টাকাও নাই, ভালো একটা মোবাইলও নাই, ভালো একটা মোবাইলও নাই।
বাবু শেষ টাকা দিয়ে দাও।
তোর কাছে এত টাকা থাকবে?
ছাগলে
10টা দিয়ে।
ছাগল না না
এই এই যে এই পাশ দিয়ে এসে যাওয়া যায়নি, নতুন আসলা যাওয়া যায়নি।
হ্যাঁ,
নতুন আতলা
এই যে এই ফিলে তো এই সাইড দিয়ে যাওয়া যায় না,
এই যাইলে
না যাতেছ
এখান থেকে রাস্তা নাই, আগে দিয়ে রাস্তা আসলো।
না
ফালাই না কে
এই কেমনে নামাইলে আমার এই যে কেদায় তলালাম কে, তোকে তো টাকা মার দিয়ে দেখা কেমন চলো।
ভাই, এটা তো যায় না কে। এ তুই যা মেরে বাসি ভাই,
মানুষ আছে তোরা কই হুন্ডে না সাথে।
তোমার হুন্ডা নিয়ে এখানে পার হওয়ার জন্য আইসিনি।
ফালাই দিল।